প্রিয় দর্শক, আজকে আমরা ইউনিক মডেলের একটি ঘুড়ি, ঘাস ফরিং ঘুড়ি বলে এটাকে, আজকে আমরা ঘাস ফরিং ঘুড়ি উড়াবো। ঘুড়ি উড়ানোর জন্য ঘুড়ি এখন মাঠে নিয়ে যাওয়া হচ্ছে। ফাঁকা মাঠে ঘুড়ি উড়াতে হবে, এজন্য ঘুড়ি মাঠে নেওয়া হচ্ছে এখন।
On this map, don't ask me, calling for a taxi. I tempo attack speed, we wouldn't stand, it's a wrap.
প্রিয় দর্শক দেখুন, ঘুড়িটি উড়লে পরে একদম ফড়িংয়ের মতোই লাগছে, মনে হচ্ছে ঘাস ফড়িং উড়ছে আকাশে। প্রিয় দর্শক, এই ঘাস ফড়িং বানানোর ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। সুন্দর করে এই ঘাস ফড়িং বানানোর কি কি প্রয়োজন, কিভাবে বানায় সব কিছু দেওয়া আছে। প্রিয় দর্শক, আমাদের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না।
Don't want any more of you. Use the same.